আমি আপনাদেরকে দেখাবো HP EliteBook 840 G6, এটা বাজারে সবচাইতে সবচাইতে কমন মডেল।
840G6, সবচেয়ে কমন মডেল,
840 G6 আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 30,500 টাকায়, মাত্র 30,500 টাকায়।
মাত্র 30,500 টাকায়।
এবং আমাদের কাছে 830 G6টাও আছে, যেটা আমাদের কাছে পেয়ে যাবেন 29,500 টাকা।
তুর্য ভাই, এই যে সামনে আপনার কিছু কিছু আইটেম দেখছি, এগুলো কি আপনার ল্যাপটপের পাশাপাশি কি নতুন কিছু আইটেম রাখলেন নাকি?
না, নতুন কিছু আইটেম না ভাই, যে সামনে আমার সামনে যতগুলো আইটেম দেখতে পাচ্ছেন সবই গিফট আইটেম,
এগুলা সব গিফট আইটেম। কয়টা ভাই?
সব গিফট আইটেম,
1 2 3, মানে মাথা নষ্ট, প্রায় 5-6টার উপরে কিন্তু গিফট আইটেম পাচ্ছি আমরা ল্যাপটপের সাথে।
অলমোস্ট প্রায় 9টার মতো।
আচ্ছা ভাই, একটু জানতে চাই কি কি গিফট আইটেম আছে?
একটা HP laser printer আছে, ঠিক আছে, mini keyboard আছে, mouse keyboard combo pack আছে, কুলার আছে, ঠিক আছে।
HP laser printer, mini keyboard, এটা কম্বো প্যাক, ওকে,
তারপরে এটা হচ্ছে যে আরবিজি হেডফোন আছে একটা, বড় মাউস প্যাড আছে, স্ক্রিন প্রোটেক্টর আছে, ল্যাপটপ স্ট্যান্ড আছে, ব্যাগ আছে,
আরবিজি হেডফোন, ল্যাপটপ স্ট্যান্ডও কিন্তু পেয়ে যাচ্ছি। আবার ল্যাপটপ ক্যারির জন্য কিন্তু আমরা একটা ব্যাগও পেয়ে যাচ্ছি, মাউস সেট আছে, মাউসও আছে সাথে, মানে প্রায় অলমোস্ট 8-9টার আইটেমের মতো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি গিফট ল্যাপটপ কিনলে।
মাউস প্যাড আছে, মাউস আছে, গিফট। জি জি, ল্যাপটপ কিনলে। এবং এইগুলোর সাথে আমাদের বিএম কম্পিউটার্স থেকে যে কোনো ল্যাপটপ কিনলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা পেয়ে যাবেন 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 10 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
10 বছরের free service warranty. Hello viewers, আসসালামু আলাইকুম। আবারও বরাবরের মতো চলে এলাম আজকে একদম আপনাদের জন্য নতুন কিছু কালেকশন নিয়ে, নতুন নতুন কিছু ল্যাপটপ। সো এই ল্যাপটপ গুলো যদি নাম পড়বে সেটা প্রথমে হচ্ছে বিএম কম্পিউটার। আর বিএম কম্পিউটার মানেই হচ্ছে বাজেট কম ভালো ল্যাপটপ। একমাত্র তুর্য ভাইয়ের কাছে কিন্তু আসলে আপনারা পেয়ে যাবেন। তুর্য ভাই কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই শুনলাম নাকি আজকে কিছু কিছু আপনার ধামাকা অফার দিলেন, প্লাস পয়েন্ট সাথে নাকি কিছু 8-9টার মতো আইটেমের গিফট দিয়ে দিচ্ছেন ল্যাপটপের সাথে,
হ্যাঁ ভাই, ল্যাপটপের সাথে গিফট আইটেম থাকছে, প্রচুর পরিমাণে গিফট আইটেম থাকতেছে। তারপরে ল্যাপটপের সাথে র্যাফেল ড্র অপশন থাকতেছে, ঠিক আছে।
র্যাফেল ডোর অপশন।
কুরবানি ঈদের পর একটা র্যাফেল ড্র হবে, সেখান থেকে ভাগ্যবান তিনজন বিজেতা বেশ কিছু ভালো ভালো গিফট পাবেন আমাদের পক্ষ থেকে। প্রত্যেকটা ল্যাপটপের সাথে কম্পালসারি গিফট তো থাকতেছেই, এছাড়া 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে এবং 10 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে আমাদের যে কোনো ল্যাপটপে।
অবশ্যই 10 বছরের ফ্রি সার্ভিস পেয়ে যাচ্ছে আমরা যে কোনো ল্যাপটপে।
জি,
আচ্ছা, আজকে শুরুতে আপনার দোকানের লোকেশন একটু বলেন আমাদের।
শুরুতে দোকানের লোকেশন, যদি ঢাকাতে যারা আছেন বা ঢাকার আশেপাশে যারা আছেন বা যারা ঢাকা থেকে নিতে যাচ্ছেন তাদের জন্য আমরা আছি শাহ আলী প্লাজার পেছনে, মিরপুর 10 নাম্বার, দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলা, শপ নাম্বার 15।
Shop number 15। ওকে, আজকে আমাদের শুরুতে কোন ল্যাপটপ দেখাবেন?
এবং খুলনা অ্যাড্রেসটা একটু বলে দিবে। হ্যাঁ? এবং খুলনাতে যারা আছেন বা বাগেরহাট, বরিশাল দিয়ে আশেপাশে সাতক্ষীরা দিয়ে, ঝিনাইদহ, যশোর দিয়ে যারা আছেন তারা ল্যাপটপ কিনতে কষ্ট করে ঢাকায় আসা লাগবে না, আমাদের খুলনা আউটলেটে আপনারা চলে যেতে পারেন। সেক্ষেত্রে খুলনা আউটলেটটা পেয়ে যাবেন জলিল টাওয়ার, তৃতীয় তলা, 329 নাম্বার শপ।
329 নাম্বার শপ। ওকে, আচ্ছা আমাদের শুরুতে কোন ল্যাপটপ দেখাবেন?
শুরুতে আজকে তো সামনে প্রচুর ল্যাপটপ, তো মাঝখান থেকে শুরু করি, ডানে ডানে বামে সব দিকে।
একদম একদম একদম, খালি যেদিকে তাকাচ্ছি এদিকে তো খালি ল্যাপটপ আর ল্যাপটপ।
আমি আজকে মোটামুটি অনেকগুলো ল্যাপটপ আর ল্যাপটপ, প্রচুর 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 কালেকশন ভাই আমরা নিয়ে এসেছি, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
প্রচুর কালেকশন নিয়েছি। ফার্স্টে আমি সর্বনিম্ন লো বাজেটের একটা ল্যাপটপ দেখাই, ঠিক আছে?
লো বাজেটের ল্যাপটপ। ওকে,
একদম লো বাজেটের একটা ল্যাপটপ দেখাই, মাত্র 14,500 টাকা দামের একটা ল্যাপটপ দেখাই, ঠিক আছে?
মাত্র 14,500 টাকা দামের। কোনটা ভাইয়া?
হ্যাঁ, 14,500 টাকা দামের এই যে আমার হাতে যে ল্যাপটপ দেখতে পাচ্ছেন সবার মাঝখানে, ঠিক আছে? এটা মাত্র 14,500 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে? এটা ডেলের 3189 মডেলটা, 4 জিবি র্যাম, 128 জিবি এসএসডি দিয়ে, 12.5 ইঞ্চি, খুবই কম্প্যাক্ট একটা ডিভাইস, ক্যারি করার জন্য খুবই বেস্ট একটা অপশন। এবং এই ল্যাপটপটা দিয়ে আপনারা মোটামুটি সব ধরনের কাজ করে ফেলতে পারবেন, হালকা কাজ, যেগুলো সব করে হালকা কাজ, অফিসিয়াল মিটিং টিটিং থেকে শুরু করে অফিসিয়াল এভরিথিং আপনারা এই ল্যাপটপটা দিয়ে করে ফেলতে পারবেন।
একদম একদম।
ক্লাস করা থেকে শুরু করে প্রেজেন্টেশন মেক করা, স্লাইড মেক করা, এসবগুলো করতে পারবেন।
আচ্ছা, বর্তমানে এটা প্রাইস কত বললেন?
14,500 টাকা।
বা 14,500 টাকার ভিতরে carry করার মতো ফুল এইচডি ডিসপ্লে সহ ল্যাপটপটা আমরা পেয়ে যাচ্ছি।
জি, full HD display, 180 degree bend.
আচ্ছা, এটা তো কি 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি?
এটা তো 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং 10 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
10 বছর পেয়ে যাচ্ছি ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। ওকে,
এবং যারা ঢাকা বা খুলনা আউটলেট থেকে নিতে পারছেন না বা আরো প্রত্যন্ত অঞ্চলে আছেন বা ঢাকা বা খুলনা আসার মতো সময় হচ্ছে না, তারা সারা বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্ত থেকে, টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো প্রান্ত থেকে আপনারা ল্যাপটপ কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
একদম কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমরা পেয়ে যাব।
জি, 24 ঘন্টার ভিতরে আপনি অর্ডার কনফার্ম করার 24 ঘন্টার ভিতরে ল্যাপটপ আপনার হাতে পৌঁছে যাবে। এবং ল্যাপটপ আপনার হাতে পৌঁছানোর পরে আপনি ল্যাপটপ দেখে শুনে আপনার পছন্দ হলে তারপরেই পেমেন্ট করবেন, তার আগে পেমেন্ট করা লাগবে না।
একদম। আচ্ছা, কত টাকা চার্জ দিতে হবে কুরিয়ারে?
শুধু নাম মাত্র কুরিয়ারের যে চার্জটা, ক্যারিং করার যে চার্জটা, এই বাবদ আমাদেরকে 500 টাকা এবং অ্যাডভান্স বুকিং বাবদ, ঠিক আছে, সব মিলে জাস্ট 500 টাকা আমাদেরকে বুকিং মানি দিলেই হবে।
মানে এক কথা হচ্ছে 500 টাকা দিলে কিন্তু আমি ঘরে বসে ল্যাপটপটা হাতে পেয়ে যাব।
জি, 500 টাকায় ঘরে বসে আপনি ল্যাপটপ হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, তো এটা পরে কোন ল্যাপটপ দেখাবেন?
ভাই, এটার পরে আমি যেটা দেখাবো, এটা তো দেখিয়েছি আপনাকে 14,500 টাকা, এবার আমি দেখাচ্ছি 15,500 টাকায়। জি, 15,500 টাকা একটা ল্যাপটপ দেখাচ্ছি 15,500 টাকায়।
15,500 টাকায়। ওকে,
এটা ডেল 3189, এটা কিন্তু ফুল 60 ডিগ্রি বেন্ড, ঠিক আছে?
ফুল 360 ডিগ্রি।
হ্যাঁ, এবং টাচ স্ক্রিন ল্যাপটপ 12.5 ইঞ্চি, ঠিক আছে?
ওকে,
এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন মাত্র 15,500 টাকায়।
মাত্র 15,500 টাকা। তার ভিতরে কিন্তু লুকটা কিন্তু একদম জোস কোয়ালিটি করা হয়েছে।
হ্যাঁ, একদম জোস। এবং আমাদের কাছে কিন্তু 12,500 টাকার ল্যাপটপও আছে। জি, 12,500 টাকা।
12,500 টাকা দামে,
এই যে আমি যে ল্যাপটপটা আপনাকে দেখিয়েছি 8 জিবি র্যাম এবং 128 জিবি এসএসডি দিয়ে, এটারই যেটা 4 জিবি ভেরিয়েন্ট আছে, সেই 4 জিবি ভেরিয়েন্টটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 12,500 টাকা।
12,500 টাকা। ওকে, তো এটা পরে কোনটা দেখাবেন?
এটার পরে কি সরাসরি একটু আপডেট লেভেলে চলে যাব নাকি থাকবো?
ভাই? অবশ্যই এতদিন তো আমরা বাজেট রেঞ্জের ভিতরে দেখছি, একটু হাই কোয়ালিটি দেখতে হয় মাঝে মাঝে।
বাজেট ইন্টারফেস দেখছে, হাই কোয়ালিটি দেখতে হয়, তাহলে আমরা হাই কোয়ালিটি দেখা শুরু করি। এই যে আমার সামনে এখানে পাশাপাশি দুইটা ল্যাপটপ রাখা আছে, দেখছেন, দুইটাই কিন্তু এইচপি, ঠিক আছে?
ওকে,
এবার এখান থেকে একটা পিক করি আমি। এটা হচ্ছে এইচপির 830 G7,
830 G7। Okay,
830 G7, Core i5 এর 10 generation laptop, Core i5 10 generation, 8 GB RAM, এবং 256 জিবি এসএসডি দিয়ে এবং আপডেট ফুল 360 ডিগ্রি বেন্ড, ঠিক আছে?
Core i5 এর 10 জেনারেশন, একদম update. এবং কি 360, মানে ট্যাব মোডেও কিন্তু আমি ইউজ করতে পারবো এটা।
জি, কোর i5 এর 10 জেনারেশন, 16 512, ঠিক আছে? এবং 8 256 দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবল। 16 512 এবং ফুল 360 ডিগ্রি এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র বিএম কম্পিউটার্সে।
একদম
একদমই আপডেটেড এবং আই ক্যাচ একটা ল্যাপটপ। এবং দেখতে পাচ্ছেন ভাই, ল্যাপটপটা কিন্তু কোথাও কোনো ডেন্ট, পেন্ট, স্ক্র্যাচ নাই এবং ল্যাপটপটা খুবই স্লিম, এতটা স্লিম আপনি কিন্তু খুব সুন্দর করে স্লিম এবং স্টাইলিশ, অফিস মিটিং টিটিং বা কর্পোরেট হ্যান্ডেল করার জন্য best, one of the best laptop এটা, ঠিক আছে?
একটাও স্পেস কিন্তু আমরা পেয়ে যাবো না। one of the best একটা ল্যাপটপ। ওকে,
এবং i15 gen, অবশ্যই কনফিগারেশনটা অনেক হাই, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে আরো কনফিগারেশনটা হাই এবং ফুল 360 ডিগ্রি বেন্ড। তো সো এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে বিএম কম্পিউটার্সে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন with gifts and with special discount.
একদম এই পাশে যে কটা গিফট আছে, মানে একটা বার দেখেন, এতগুলা গিফট আপনারা ল্যাপটপ কিনলে কিন্তু পাশাপাশি পেয়ে যাবেন।
এবং ভাই, এই ল্যাপটপগুলোর প্রাইস নিয়ে যদি আপনার কনফিউশন থাকে, প্রাইস জানার জন্য সরাসরি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন বা হোয়াটসঅ্যাপে কল করুন।
একদম। আচ্ছা, বর্তমানে এটা প্রাইস কত দিচ্ছেন?
ভাই, বর্তমানে এটা প্রাইস দিচ্ছি 60,000 টাকা।
মানে এক কথা হচ্ছে 60,000 টাকার ভিতরে আমরা পেয়ে যাচ্ছি।
60,000 টাকা। 60,000 টাকার ভিতরে কি কি পাচ্ছেন এটা হিসাব করতে হবে। 60,000 টাকার ভিতরে কোর i5 এর 10 জেনারেশন পাচ্ছেন, কোর i5 এর 10 জেনারেশন পাচ্ছেন, 16 জিবি DDR4 এর র্যাম পাচ্ছেন, 512 M.2 NVMe SSD পাচ্ছেন, হ্যাঁ, এবং full touch screen 360 degree display পেয়ে যাচ্ছেন,
কোর i5 এর 10 জেনারেশন, 16 জিবি DDR4 এর র্যাম, এসএসডিও পেয়ে যাচ্ছি আমরা। 360, মানে 60,000 টাকা, মানে এক কথা
ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন, ফেস আনলক পাচ্ছেন,
হচ্ছে লাখখানি টাকার ভিতরে যে ফিউচার গুলো পেয়েছি আমরা কিন্তু এটার ভিতরে সেম ফিউচারটা কিন্তু পেয়ে যাব।
সবকিছু পেয়ে যাবেন, সবকিছু পেয়ে যাবেন এক কথায়।
একদম। আচ্ছা, এটা আবার কোনটা দেখাবেন?
এটার পরে আমি যেটা দেখাবো, এটা দেখাবো হচ্ছে আপনার এটা কোর i5 এর 11 generation, 11 generation, HP 840G8,
core i5 এর 11 জেনারেশন, ভাই সবগুলো গেলে কিন্তু update. HP 840G8
HP 840G8। এটা কোর i5 এর 11 জেনারেশন, এটাও 16 জিবি র্যাম এবং 512 এসএসডি দিয়ে আমার বিএম কম্পিউটার্সে পেয়ে যাবেন অনলি 60,000 টাকায়, সেম প্রাইসে।
60, মানে সেম সেম প্রাইসে কিন্তু আমরা দুটো ল্যাপটপ পেয়ে যাচ্ছি,
জি, সেম প্রাইসে 10 জেন এবং 11 জেন দুটোই পেয়ে যাবেন 60,000 টাকায়।
দুটোই পেয়ে যাব। যাদের যেই ল্যাপটপটা পছন্দ হয়
এবং হ্যাঁ, এবং আজকের এই ভিডিও দেখে যে কাস্টমার গুলো আমাদের আসবে তাদের জন্য অবশ্যই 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 বিএম কম্পিউটার্সের পক্ষ থেকে একটা ডিসকাউন্ট থাকবে, একটা অনারিয়াম ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা ল্যাপটপের উপরে, প্রত্যেকটা ল্যাপটপের উপরে একটা অনারিয়াম ডিসকাউন্ট থাকবে।
একটা ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। একদম একদম একদম। আচ্ছা, বা জেডবুকের কিছু সিরিজ দেখাবেন?
জেডবুকের সিরিজ আপাতত আমাদের কাছে জেডবুক পাইপলাইনে আছে, সামনের সপ্তাহ থেকে ইনশাল্লাহ আরো জেডবুক আসবে। এখন জেডবুকের যে ভেরিয়েশনটা আমাদের কাছে আছে সেটা আমি আপনাকে দেখাচ্ছি। এটা হচ্ছে কোর i5 এর 8 জেন, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে full Corning Gorilla Glass 3 full touch, ঠিক আছে?
ওকে,
জেডবুক মোবাইল ওয়ার্ক স্টেশন, এই জেডবুক মোবাইল ওয়ার্ক স্টেশন কিন্তু গ্রে কালার, একদম ফুল জার্মান ভেরিয়েন্ট, বিএম কম্পিউটার্স আপনার পেয়ে যাবেন 36,500 টাকা ফিক্সড অফার মূল্য।
36,500 টাকা। ভাই রিসেন্টলি কিছুদিন আগে কিন্তু 45,000 টাকার মতো ছিল কিন্তু এটা প্রাইস।
জি হ্যাঁ, এটা প্রাইস ছিল 45,000 টাকা, বাট আমরা বিএম কম্পিউটার্সের পক্ষ থেকে আমরা এটাকে অফারে দিচ্ছি মাত্র 36,500 টাকা।
মাত্র 36,500 টাকা।
হ্যাঁ, এবং
এবং যারা ঢাকার বাইরে আছে, 500 টাকা হলে কিন্তু এই ল্যাপটপটা আপনারা ঘরে বসে কিন্তু হাতে নিতে পারবেন।
জি।
একদম। তুর্য ভাই, আমরা তো একটু বাজেট রেঞ্জের ভিতরে যে ল্যাপটপ গুলো ছিল ওগুলো দেখলাম, হাই কোয়ালিটি, একটু হাই কোয়ালিটির ভিতরে, বাট আমার বাজেটটা একটু কম, সেক্ষেত্রে কোন ল্যাপটপ গুলো বেস্ট হবে?
একটু হাই কোয়ালিটির ভিতরে বা বাজেটটা একটু কম, যাদের মোটামুটি 20-25-এর ভিতরে ল্যাপটপ নেওয়ার চিন্তা ভাবনা যে আমি 20 থেকে 25,000 বা 26,000 এর ভিতরে নিব, ঠিক আছে, তাদের জন্য আমি আপনাদেরকে দেখাতে পারি যে ডেলের কোনটা দেখাবো, কোনটা দেখাবো,
এই যে ভাই একটা ল্যাপটপ দেখা যাচ্ছে।
কোনটা দেখা যাচ্ছে বলেন? এটা দেখা যাচ্ছে, ঠিক আছে, এটা দেখা যাচ্ছে, এটা এইচপি পাশাপাশি ডেল ডেল দেখা যাচ্ছে।
ভাই, এটা তো এইচপি, এইচপির পাশাপাশি ডিল দেখা যাচ্ছে।
এটা আবার একটু বাজেট, এই একটু মিড রেঞ্জ বাজেটের, ঠিক আছে, যাদের হচ্ছে 40 মতো বাজেট আছে, 35 টু 40, 40 মতো বাজেট আছে, তাদের জন্য হচ্ছে এই ল্যাপটপ গুলো বেস্ট হবে। খুবই ডেলের খুবই স্টাইলিশ ল্যাপটপ, ঠিক আছে।
ওকে ভাই, 40,000 টাকা হলে কিন্তু একটু 60,000 টাকা কিন্তু কম আছে, তারপরে কিন্তু বেস্ট প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু ল্যাপটপটা আমরা পেয়ে যাবো।
হ্যাঁ, প্রিমিয়াম, এগুলো সবই সবই প্রিমিয়াম ল্যাপটপ। প্রিমিয়াম ল্যাপটপ আসলে আমি আলাদাভাবে ভাই, প্রিমিয়াম জিনিস হাতে নিলে বোঝা যায় এটা প্রিমিয়াম জিনিস।
একদম,
প্রিমিয়াম জিনিসকে আলাদাভাবে প্রিমিয়াম বলার কোনো যুক্তি আসে না, ঠিক আছে।
মানে একদম দুই চোখ দিয়ে যদি আপনি দেখেন অবভিয়াসলি বুঝতে পারবেন যে কোনটা প্রিমিয়াম আর কোনটা নন প্রিমিয়াম।
আপনি এক্স্যাক্টলি কোনটা কোনটা নন প্রিমিয়াম। আমার হাতে যে ল্যাপটপটা আছে এটা ডেলের 7400, 7400 2 in 1, Core i5 8 Gen, 8 GB RAM, 256 GB SSD দিয়ে, ঠিক আছে।
ওকে, 7400, okay, 2 in 1,
এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ওই যে অ্যারাউন্ড 40,000 টাকা।
একদম 40,000 টাকার ভিতরে কিন্তু আমরা পেয়ে যাব।
এবং জি জি, এবং এইটাতে অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট থাকবে। এবং এটা কিন্তু full 360 degree, full 360 degree, Corning Gorilla Glass 3 touch.
অবশ্যই ডিসকাউন্ট থাকবে। full 360 degree, 3 touch পেয়ে যাচ্ছি আমরা গরিলা গ্লাসের। ওকে,
এবার আমি আপনাদেরকে দেখাবো 40,000 টাকার নিচে যারা আসলে সারফেস বুক খুঁজতেছেন, 40,000 টাকার নিচে সারফেস বুক পাওয়াটা আসলে খুবই রেয়ার ব্যাপার, ঠিক আছে।
একদম
সেক্ষেত্রে আমরা বিএম কম্পিউটার্স কাস্টমারদের নিডের কথা চিন্তা করে আমরা মাত্র 38,000 টাকায় কাস্টমারদের জন্য সারফেস বুক এনেছি।
মাত্র 38,000 টাকায়।
38,000 টাকায় full fresh condition, full fresh condition, silver colour, 9.5 inch, 2K display, 2K touch display, ঠিক আছে।
তার ভিতরে আবার rare একটা কালার কিন্তু এটা, 2K touch display.
এবং সারফেস বুক কিন্তু খুবই স্লিম, পাতলা, ঠিক আছে।
ওকে,
এবং অন্ততপক্ষে আপনার 10 বছর ল্যাপটপ নেওয়ার কোনো চিন্তা করতে হবে না একটা সারফেস বুক কিনলে, ঠিক আছে।
10 বছর কিন্তু ল্যাপটপ নিয়ে কোনো চিন্তা করতে হবে না।
তো সারফেস বুক গুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 38,000 টাকায়, মাত্র 38,000 টাকায়।
মাত্র 38,000 টাকা। ভাই আপনার পিছনে কিন্তু আরো কিছু কিছু কালেকশন দেখা যাচ্ছে সারফেসের।
হ্যাঁ, এছাড়াও আমার পিছে কালেকশন দেখতে পাচ্ছেন, কোর i7 এর 10 জেনারেশন আছে, কোর i5 এর 10 জেনারেশন আছে, 16 জিবি র্যাম, 256 জিবি ভেরিয়েন্ট দিয়ে, এবং 16 জিবি 512 দিয়ে, 512 জিবি দিয়ে কোর i5 এর 10 generation available, blue colour, black colour এবং সিলভার কালার, তিন ধরনের কালারই সারফেসের অ্যাভেলেবল পেয়ে যাবেন প্রিমিয়াম কম্পিউটার্সে।
একদম ব্লু কালারটা কিন্তু ভাই একদম রেয়ার একটা কালার সারফেসের।
হ্যাঁ, ব্লু কালারটা খুবই খুব খুবই রেয়ার কালার।
ওকে, একদম রেয়ার,
এবং রেয়ার কালারের ভিতরে আমার কাছে বেশ কিছু প্রোডাক্ট আছে, যেমন আমি আপনাকে দেখাই, এই যে আমাদের যে ডেল এক্সপিএস, এটাও কিন্তু রেয়ার একটা কালার, রোজ গোল্ড কালার, ঠিক আছে।
একদম রোজ গোল্ডের ভিতরে।
ভিতরে ভেতরে মিল্ক হোয়াইটের
ওকে,
ভিতরে মিল্ক হোয়াইট এবং বাইরে হচ্ছে টোটালটা rose gold colour.
Rose gold colour, okay.
Rose gold কালারের এই এক্সপিএসটা কোর i7 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 55,000 টাকায়।
55,000 টাকা, মানে একদম 55,000 টাকার ভিতরে কিন্তু আমরা এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছি।
জি, 55,000 টাকায় রোজ গোল্ড সার্ভিসটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
এটা কিন্তু আপুদের জন্য বেস্ট একটা ল্যাপটপ।
বেস্ট বেস্ট, আই ক্যাচি একটা কালার।
ওকে, আচ্ছা,
ঠিক আছে, আমি আপনাদেরকে দেখাবো HP EliteBook 840 G6, যেটা বাজারে সবচাইতে সবচাইতে কমন মডেল।
840 G6, সবচেয়ে কমন মডেল,
840 G6 আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 30,500 টাকায়, মাত্র 30,500 টাকায়।
মাত্র 30,500 টাকায়,
এবং আমাদের কাছে 830 G6টাও আছে, যেটা আমাদের কাছে পেয়ে যাবেন 29,500 টাকায়। জি, এবং আমাদের কাছে 850 G6টাও অ্যাভেলেবেল।
29,500 টাকায়।
ঠিক আছে, 840, 830, 850, মানে তিনটা সাইজের G6 অ্যাভেলেবেল এবং ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ ছাড়া, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
তিনটা মডেলেই কিন্তু একদম অ্যাভেলেবেল পেয়ে যাবো আমরা, ফুল ফ্রেশ কন্ডিশন, একদম
ঠিক আছে, সার্ভিস আমাদের কাছে পেয়ে যাবেন। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু ভাই 30 দিনের রিপ্লেসমেন্ট এবং 10 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকছে।
10 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আমরা পেয়ে যাচ্ছি।
জি,
ওকে, তো এটা পরে কোনটা দেখাবেন?
এটার পরে আমি আপনাদেরকে একটু Lenovo ThinkPad X1 Yoga দেখাই। ঠিক আছে, X1 Yoga, X1 Yoga এই কালারটাও, হ্যাঁ, এই কালারটাও কিন্তু খুবই রেয়ার একটা কালার, সুরমা কালার।
X1 Yoga, একদম দামি সিরিজ কিন্তু এটা,
ঠিক আছে, ব্ল্যাক কি সিলভার, ব্ল্যাক সিলভার টাইপের একটা কালার।
একদম মিক্সিং দুটা কালার,
ঠিক আছে, মিক্সিং একটা কালার, কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা কালার। দেখে বোঝা যাচ্ছে ক্যামেরাতে কতটুকু আসতেছে আসলে আমি বুঝতেছি না। এটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং ফেস আনলক সহ পেয়ে যাবেন ফুল 360 ডিগ্রি এবং এটার সাথে টাচ পেনও থাকতেছে, অরিজিনাল স্টাইলিশ স্টাইলিশ পেন থাকছে।
টাচ স্টাইলিশ একটা পেন পেয়ে যাচ্ছি কিন্তু আমরা
Core i5 8 জেনারেশনের এই Lenovo X1 ইয়োগাটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 45,000 টাকায়।
মাত্র 45,000 টাকায়। ভাই লাখানি টাকার ল্যাপটপ কিন্তু আমরা মাত্র 45,000 পেয়ে যাচ্ছি।
জি, 1.5 লক্ষ টাকার ল্যাপটপ, 1.5 লক্ষ, 1.5 লক্ষ, 1.5 লক্ষ টাকার ল্যাপটপ, ল্যাপটপ মাত্র 45,000 টাকা আপনার বিএম নিতে পারবেন।
1.5 লক্ষ টাকার ল্যাপটপ মাত্র 45,000 টাকা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। ওকে,
ঠিক আছে, এবার আমি আরেকটা দেখাবো ডেলের। এবার একটা ডেলের 360 ডিগ্রি ল্যাপটপ দেখাবো। এটাও কিন্তু Core i5 8 generation, 8 GB RAM এবং 256 জিবি এসএসডি দিয়ে।
360, ওকে, 8 generation
ঠিক আছে, যাদের 35 মতো বাজেট আছে তারা নির্দ্বিধায় এই ল্যাপটপটা ইউজ করতে পারেন আপনারা।
ইউজ করতে পারবো আমরা।
এবং এই সবগুলো ল্যাপটপে কিন্তু আমাদের ব্যাটারি ব্যাকআপ থাকছে 2 ঘন্টা এবং 2 ঘন্টার কম হলে পরে আপনারা 30 দিনের ভিতরে রিপ্লেসমেন্ট পাবেন আমাদের কাছ থেকে।
ওকে, রিপ্লেসমেন্ট পেয়ে যাচ্ছি আমরা। ওকে,
জি, এবার আমি আপনাদেরকে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে Lenovo ThinkPad T470s। G, T470s, এটাও কিন্তু 14 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে।
T470s, okay,
ঠিক আছে, Core i5 এর 6 জেনারেশন, 6 জেনারেশন, 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি।
Core i5 এর 6 জেনারেশন,
এবং জি, প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু র্যাম এবং এসএসডি বাড়ানোর সুযোগ থাকতেছে, এগুলো আপগ্রেড করার সুযোগ আপনারা পাবেন কিছু কিছু মডেল পাবে।
8 GB RAM, 256 GB SSD, একদম নিজেদের মতো মডিফাই মতো মানে স্টাইলিশ ভাবে কিন্তু আমরা বাড়াইতে পারবো একদম।
জি, নিজেদের মতো মডিফাই আপনারা করে নিতে পারবেন।
ওকে,
এটাতে এখন 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি আছে। এটাকে আপনি 32 জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন এবং 1 টেরাবাইট পর্যন্ত এসএসডি আপগ্রেড করতে পারবেন, আপগ্রেড করতে পারবেন।
এসএসডি আমরা আপডেট করতে পারবো। ওকে,
এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 22,000 টাকায়।
মাত্র 22,000 টাকায়।
জি, 22,000 টাকা।
ভাই ফুললি মাথা নষ্ট করা কিন্তু প্রাইসে।
অরিজিনাল চার্জার, একটা কিবোর্ড, অরিজিনাল চার্জার, মাউস এবং মাউস প্যাড সাথে গিফট থাকবে এবং সাথে একটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ থাকবে গিফট হিসাবে।
ওকে, আচ্ছা, বা যারা ঢাকার বাইরে আছে তাদের জন্য কি সুবিধা দিচ্ছে?
ঢাকার বাইরে যারা আছে তারা নামমাত্র জাস্ট 500 টাকা বুকিং মানি, নগদ, বিকাশ বা যে কোনো পেমেন্ট মেথডে আমাদেরকে পাঠিয়ে দিলে, আমাদের সাথে যোগাযোগ করে ভিডিও কলে কল দিয়ে প্রোডাক্ট চুজ করে দিলে আমরা সারা বাংলাদেশে 24 ঘন্টার ভিতরে কুরিয়ার মাধ্যমে অন কন্ডিশন ডেলিভারি পেয়ে যাবে।
সারা বাংলাদেশে কিন্তু আমরা অন কন্ডিশনে কিন্তু কুরিয়ারের মাধ্যমে আমরা এই ল্যাপটপ গুলো নিতে পারবো। আর যারা এই ল্যাপটপ গুলো এখনই নিতে ইচ্ছুক আছেন, আমার ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, সরাসরি অর্ডার করে ফেলুন, কারণ স্টক কিন্তু একদমই সীমিত। আর সর্বপ্রথম হচ্ছে আমাদের এই সেই ক্রোমবুক, যেটা হচ্ছে ফুললি 20,000 টাকা না ভাই? 20,000 টাকা তো বলছিলেন আপনি প্রথম,
জি, অনলি 20,000 টাকা। 20,500 টাকা ছিল, আপনাদের কথাতে এটা 500 টাকা আরো ডিসকাউন্ট দিয়ে দেওয়া হয়েছে। এটা এখন শুধুমাত্র 20,000 টাকা।
শুধুমাত্র 20,000 টাকা। 20,000 টাকা কিন্তু আপনারা নিতে পারবেন। রিসেন্টলি এর আগের ভিডিওতে কিন্তু 20,500 বলা হয়েছে, সেখান থেকে আরো 500 টাকা ডিসকাউন্টে 20,000 টাকা কিন্তু ফুল ইনটেক বক্স ক্রোমবুক, এই সেই ক্রোমবুকটা এটা কিন্তু আপনারা নিতে পারবেন। একদম স্টাইলিশ একটা, মানে কি বলবো, যারা ভিডিও এডিটিং বলেন অথবা যারা ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা ল্যাপটপ, একদম ফুলি ইনটেক কন্ডিশনে আছে।
14 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে।
আপনি একমাত্র ইউজার হবেন যে নিজে এসে এই ল্যাপটপটা আনবক্স করে আপনি মালিক হবেন এই ল্যাপটপের। ওকে, সো এই ছিল আজকে আমাদের ল্যাপটপের আপডেট।
জি।
যারা নিতে চান অবশ্যই ভাইয়াদের লোকেশনে চলে আসুন, কারণ স্টক কিন্তু একদম সীমিত না বললেও চলে, কারণ পুরো দোকানটা কিন্তু একদম ল্যাপটপ দিয়ে ভরা, মানে যেদিকে দেখবেন খালি হাজার হাজার ল্যাপটপ। ল্যাপটপের পাশাপাশি কিন্তু আপনারা কিছু আকর্ষণীয় গিফট পেয়ে যাবেন, আর আপনারা কিন্তু একমাত্র বিজয়ী হবেন একমাত্র ল্যাপটপ কিনলে কিন্তু আপনাদের একটা সুযোগ আছে, যেটা হচ্ছে এইচপির একটা লেজার প্রিন্টার কিন্তু আপনারা আকর্ষণীয়ভাবে জিতে নিতে পারবেন। সো এই ছিল আজকে আমাদের আপডেট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।